অবশেষে আসছেন তাহলে। এত সময় লাগে একটা পার্সেল দিতে, মানে আপনাদের কি কোনো টাইম সেন্স নাই?
সরি, আমি ঠিক বুঝলাম না।
বুঝলাম না মানে? আমি অর্ডার করেছি, আপনি পার্সেল নিয়ে আসছেন, পার্সেল দিবেন চলে যাবেন, এখানে তো না বুঝার কিছু নাই। 20 দিন আগে অর্ডার করেছি, একটু ফোন করে তো বললেও হয় যে আপু একটু দেরি হবে অর্ডারটা আসতে। হাসতেছেন কেন আপনি? কি মেয়ে দেখলে হাসতে ইচ্ছা করে? পার্সেল দেন, দিয়ে আপনি আপনার রাস্তা মাপেন।
পার্সেলটা এতবার চেয়েছেন আমি দিয়ে দিতাম, কিন্তু আনফরচুনেটলি আমি ডেলিভারি ম্যান না।
তাহলে আপনি এখানে কাকে চান?
যেহেতু
মা, মা কে যেন আসছে।
কে বাবা তুমি?
আসসালামু আলাইকুম আন্টি। আমি জিতুর ফ্রেন্ড।
ও, জিতু তো আমাকে বলেনি তুমি আসবে। জিতু কোথায়?
ও আছে, ওই টাকা খুচরা করছে।
আচ্ছা, ও যেখানেই থাকুক কোনো অসুবিধা নেই, তুমি আসো আসো আসো, ভেতরে আসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? আসো। আচ্ছা, জিতুটা দেখো কেমন। তুমি যে আসবে আমাকে জানাবে না আগে?
কি রে, তোর আজকে মন এত ফুরফুরে কেন? মনে কি লাড্ডু ফুটছে নাকি?
এইভাবে একটা মানুষকে অপমান করা ঠিক হয়নি, লজ্জা একবারে লাল হয়ে গিয়েছিল। ভাইয়া, আপনার জন্য শরবত এনেছি, নিজ হাতে বানানো শরবত, খেয়ে দেখেন খুব ভালো লাগবে।
এটা শরবত নাকি সল্টেড ড্রিঙ্ক?
শরবত, কিন্তু চিনির বদলে দিয়েছি লবণ। ভালো হয় নাই ভাইয়া?
হ্যাঁ, নাইস। ট্রাই না করলে তো বুঝবেন না কত ভালো হয়েছে। প্লিজ।
আমি শরবত খাই না, আসলে বড়লোকের মেয়ে তো, আমি খাই জুস, পাপায়া জুস। এত সুন্দর করে কষ্ট করে একটা শরবত বানিয়ে আনলাম যে একটা ভিন্ন স্বাদের শরবত খান, ভালো লাগে না আপনার, তাই না? ভাবলাম খেয়ে একটা শান্তির ঢেকুর তুলবেন।
Thank you. আমি এবার শান্তি যাচ্ছি না, প্লিজ।
এক্সকিউজ মি ভাইয়া, পানিটা সাবধানে খেন, পানিতেও লবণ থাকতে পারে। বাবা, এখনো ঘুম ভাঙে নাই?
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে। কে রান্না করছে? লবণের পরিমাণ দেখে বুঝে গেছি। আর যে করুক আপনি করেননি। আরে ভাই, আপনার সাথে আমার ফার্স্ট ইমপ্রেশন এত বাজে। আপনাকে কোনো প্রশ্ন করা হচ্ছে খুব রিস্ক। একবার বানিয়েছেন ডেলিভারি ম্যান, আবার দেখা যাবে শেফ বানিয়ে দিবেন, বুঝছেন না? ভাই রে ভাই।
আচ্ছা বলেন তো আমার কি দোষ? আমি একটা জিনিস অর্ডার করছি আরো 20 দিন আগে, তো ডেলিভারি ম্যানরা সাধারণত বাসার সামনে এসে জিজ্ঞেস করে বাসায় কি কেউ আছেন। এখন আপনি এসে জিজ্ঞেস করছেন বাসায় কি কেউ আছেন। ডেলিভারি ম্যান ভাবলাম, আপনি কেন বললেন না আপনি ডেলিভারি ম্যান না? তো আপনি কেন আমার বড় ভাইকে দিয়ে আমাকে বকা খাওয়ালেন? এটা কি আমার দোষ?
না, দোষটা একদম আমার।
না,
এই সরি, খান।
আমি কিভাবে খাবো, আমার হাতটা তো বন্ধ। আচ্ছা আপনি এমন কেন বলেন তো?
ও তাই তো, আমরা খালি, আমরা খেতে পারেন।
মা বলেছে খাবারকে কখনো না বলতে না।
এক মিনিট, আমার একটা ফোন আসছে। Excuse me, thank you.
আশ্চর্য!
তুই আয়, তোকে নিয়ে যাবো, সমস্যা নাই।
আমি তো পারতেছি না, বুঝিস না কেন? নীলা কই, ফোনটা দে তো।
হ্যাঁ ভাইয়া বলো, আমি জানি তুমি কি বলবা। আমি পারবো না।
মুখে মুখে তর্ক করিস, বেয়াদব। যেটা বলি সেটা কর, যা।
ভাইয়া ফোনটা লাউড স্পিকারে, আমি দেখি, আমি ভাববো, আমি জানাবো। আপনার নাস্তাটা প্লিজ ধরেন, আমার আম্মার সাথে কাজ করতে হবে, নইলে বকা খাবো। আসবো?
আয়।
ভাইয়া মা গরম গরম পিঠা বানিয়েছে, এক্ষুনি খেতে বলেছে, ঠান্ডা হলে ভালো লাগবে না বলে।
না না, আমি পিঠা খাবো না, আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো। রনিকে দে।
ঠিক আছে, তারপর তোর সাথে পিঠা খাবো। পিঠা তো একা খাওয়া যায় না, তাই না?
না রে বন্ধু, আমার লেট হবে, আমার খুব ক্ষুধা লাগছে, মানে ভাতের ক্ষুধায় পেটটা আমার চোচো করতেছে। আর পিঠা আমি খুব একটা পছন্দ করি না, আমি ভাত খেয়ে আসি। রনিকে দে।
বাবারে বাবা, গরম গরম পিঠা খান। একটু বাইরে আসেন, আপনার সাথে আমার একটু সিরিয়াস কথা আছে। খেয়ে নেন। আমি কি আপনাকে তুমি বলে ডাকতে পারি? আপনি শব্দটা অনেক দূরের মনে হয়।
অবশ্যই রাখতে পারো।
কি অদ্ভুত তাই না? আমি কখনো ভাবিনি এমন একটা সন্ধ্যা আসবে যে সন্ধ্যায় আমি তোমাকে আমার মনের সব কথা বলে দিতে চাইবো।
আমি জানি, কারণ একই অনুভূতি নিয়ে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি।
তোমাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই মনে হয়েছিল তুমি আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হতে যাচ্ছ।
আমারও মনে হয়েছিল তোমার চোখ, ঠোঁট, চাহনি, হাসি কি অদ্ভুত সুন্দর, কি মায়া। আমার জীবন থেকে না এই মায়া হারিয়ে গেলে আমার জীবন কখনোই পরিপূর্ণ হবে না।
কি অদ্ভুত, দুইটা মানুষ কি অল্প সময়ে এক মুহূর্তের মধ্যে একে অপরের মনের কত কাছে চলে আসলো।
এটা কি মনে মনে থাকবে? এই সম্পর্ক বাস্তবে রূপ নেবে না?
কিন্তু আমার খুব ভয় হয় তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও।
হঠাৎ এমন কথা কেন?
ভয় হয় কারণ জীবনে বাধা আসবেই, তখন যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও।
কথা দিচ্ছি তোমাকে কখনো ছাড়বো না, এই হাত কখনো ছাড়বো না, যতই বাধা আসুক।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, তোর বন্ধু ভাবছিলাম, তোর ভাইয়ের মতো ভালোবাসছিলাম, আমার ফ্যামিলিতে নিয়ে আসলাম, আর তুই এটা কি করলি হারামজাদা? তুই আমার বিশ্বাস শেষ করে দিলি।
জিতু ভাই, আমি তোর বিশ্বাস ভাঙিনি, আমি খারাপ কিছু করিনি ভাই, বিশ্বাস কর। হ্যাঁ, আমি নীলাকে পছন্দ করি, তো আমি ওকে বিয়ে করতে চাই, আমার ইন্টেনশন খারাপ না ভাই, প্লিজ বিশ্বাস কর।
বিশ্বাসের যোগ্য হারামজাদা, তুই বিশ্বাসের যোগ্য? ওরে বাচ্চা, তুই প্রমাণ করছিস যে তুই বিশ্বাসের যোগ্য না। ওরে বাচ্চা বেঈমান, তোর তো বিশ্বাস করে আমার বাড়িতে আনছিলাম, আমার ফ্যামিলিতে আনছিলাম, বোনের সামনে আনছিলাম, বাবা মার কাছে আসছিলাম, তুই প্রমাণ করছিস তুই একটা বেঈমানের বাচ্চা বেঈমান।
জিতু প্লিজ প্লিজ এভাবে বলিস না ভাই। দেখ জিতু, আমার মনে হয়েছিল যে তোকে হঠাৎ করে বললে তুই ব্যাপারটা নিতে পারবি না, এই জন্য আমি একটু ভাই যা হয়েছে হয়েছে বাদ দে না প্লিজ, আমি হাত জোর করতেছি, আমি তো জিতু প্লিজ।
হাত সামনে দুইটা রাস্তা খোলা আছে, এক তুই সসম্মানে নিজের মতো করে চলে যাবি, নাইলে তোর বেজ্জতি করে বাইর করে দেবো।
কেন যেন খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে আমি তোমাকে হারায় ফেলবো।
আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো? এই পৃথিবীতে সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে। ভবিষ্যতে কি হবে সেটা ভেবে বর্তমান নষ্ট করার কোনো কারণ আছে বলো? আমি কিন্তু সব ফেলে তোমার কাছে চলে আসছি।
ওই সব সেটিং দেয়া শেষ, সেই কর্নারের রুম তোদের।
তুমি যাও, আমি আসছি।
জলদি এসো। Thank you.
আপনি দেখি এখনো মুখ গোমরা করে রাখছেন ভাই। আপনার তখন খুশি থাকার কথা ভাই, যার নিয়ে এত চিন্তা ওই তখন আপনার কাছে ভাই। এমন একটা মাইয়া ভাই, ওর মতো সুন্দর আর ভদ্র মাইয়া এই এলাকায় একটাও নাই ভাই। এমন কোন পোলা নাই ভাই এর পিছনে ঘুরে নাই। পোলা তো দূরের কথা, বুইরা পোলাপান পর্যন্ত এর পিছনে ঘুরছে ভাই। আমি নিজেও ঘুরছি ভাই, কিন্তু পাত্তা পাই নাই। আচ্ছা ওই আজকে রাতটা এখানে থাকেন, সকালবেলা সোজা এখান থেকে কাজী অফিসে নিয়ে আপনাদের বিয়েটা পড়াই দিব ভাই। আরামসে সুখে শান্তিতে ঘর কইরা থাকেন।
তুমি এত চিপ, তুমি এত চিপ। তোমাকে আমি সেই কখন থেকে বলতেছি, আমার বাবা মার কথা বলতেছি, আমার ভাইয়ের কথা বলতেছি, তুমি একটুকু বুঝলা না? আমি বুঝছি, আমি তোমারটা বুঝছি, তুমি আমারটা বুঝলা না। তুমি আমাকে এত বাজে একটা কথা বললা। তুমি কি মানুষ? তুমি তো মানুষ না, তুমি তো একটা জানোয়ার। I'm sorry.
যাও যাও এখান থেকে।
I'm sorry. আমি কি করবো আমি বুঝতেছি না।
দোষটা আসলে আমার, আমি আসলে একটা জানোয়ার যে আমি তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছিলাম। যাও এখান থেকে, যাও এখান থেকে।
তুমি ঘুমিয়ে যাও।